আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন আট ইঞ্চি সাইজের বেল্ট কনডম। এটা খুবই উন্নত মানের সিলিকন দ্বারা তৈরি এবং খুবই মজবুত এবং শক্ত। এটার মাথার দিক দিয়ে এখান থেকে এ পর্যন্ত সম্পূর্ণটা বরাট থাকছে এবং এটার সামনে দিয়ে দেখেন কতটা সফট, যার কারণে আপনার সঙ্গী ব্যথামুক্ত সুখ উপভোগ করবে। এটা দেখেন পুরুত্বটা কত মোটা, কতটা সুন্দর, এটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। প্রোডাক্টটা হাতে নিয়ে আপনি বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা। এটা একটা নিয়ে আপনি পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন। শুধু একটু যত্ন করবেন। ব্যবহার করার পরে আপনি শুকনো কাপড় অথবা টিস্যু দিয়ে পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনি পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা ব্যবহার করবেন যারা, এই প্রোডাক্টটা ব্যবহার করবেন যাদের লিঙ্গ আঁকাবাঁকা, হস্তমৈথুন, বিভিন্ন হার্বাল সেক্সের ঔষধ খেয়ে আপনাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ হয়ে গেছে, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। আরও যারা ব্যবহার করবেন ডায়াবেটিসের সমস্যার কারণে আপনাদের লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ দাঁড়ালেও এক থেকে দেড় মিনিটের বেশি সময় দিতে পারেন না, তারা এটা ব্যবহার করবেন। তারা এটা ব্যবহার করলে চল্লিশ থেকে এক ঘন্টার মতো কাজ করতে পারবেন। এবং যাদের লিঙ্গ একেবারেই নেই, একেবারেই তে নিয়ে গেছে, তারাও এটা ব্যবহার করতে পারবেন। তারা এটা ব্যবহার করলে ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। এইটা দিয়ে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। আপনার স্ত্রী আপনার কাছে হার মানতে বাধ্য থাকবে। তো প্রোডাক্টটা ব্যবহার করার পূর্বে প্রথমে আপনার পেনিসটাকে এই দিক দিয়ে ঢোকাবে যতটুকু থাকে, এটার ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, যদি বড় পেনিসও হয় তাও এটা যাবে, অথবা ছোট থাকলেও এটা যাবে। এইখান দিয়ে আপনার পেনিসটাকে প্রবেশ করাবেন। এরপরে আপনার কোমরে এই বেল্টের মাধ্যমে আপনি সেট করে দিবেন। এরপরে আপনি ব্যবহার করবেন। এই জন্য আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশেই চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দেই। প্রোডাক্ট দেখে হাতে নিয়ে পেমেন্ট করার সুযোগ পাবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।